আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমাকে যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ফারহানা ইয়াসমিন রুমি, বাংলাদেশের রাজধানী ঢাকা থেকেই বলছি। আজকে সন্ধ্যার পর থেকেই আমার ব্লগটি শুরু করছি। আগামী দিন রাত পর্যন্তই থাকছে এই ব্লগটি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কিছুই জানতে পারবেন। আজকে আমি দুইটি ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব।
سلمت قلبي يا ربي لتغسله، رفعته لك من خوفي
এখন যেহেতু দিন ছোট হয়ে গিয়েছে, বিকেলের নাস্তা চলে গিয়েছে মাগরিবের পরে। তো মাগরিবের পরে নাস্তা তৈরি করছি চিকেন স্যান্ডউইচ আর আপেলকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এগুলো একটু লবণ আর গোলমরিচ পাউডার দিয়ে বাবা আম্মাকে মেখে দিব।
تعبت مني فكم أسرفت أتعبه، وعدت نحوك من هو
অ্যাপেলকে এভাবে রসুন পেঁয়াজের স্লাইস করা মেশিনটাতে কেটে দিলে আম্মা বাবা খেতে খুব পছন্দ করেন, কারণ হচ্ছে পাতলা পাতলা করে কুটরা হয় তো ওনাদের খেতে অসুবিধা হয় না। আর টুকরা করে দিলে বাবা খেতে চান না বিশেষ করে, সে কারণে এভাবে দিলে খুব মজা পান। তো একটু লবণ আর গোলমরিচ পাউডার দিয়ে মেখে দিচ্ছি।
الذنب يثقله والعشق يحرقه، فأين أمضي وحولي الوزر والوله؟ يا رب خذوا إلي الآن إن.
তো এদিক দিয়ে এখন মজা করে ওনারা খাচ্ছেন স্যান্ডউইচ, আর ওদের আব্বুও পড়াশোনা করতেছিল, এর ভিতরে নাস্তা পেয়ে সবাই একসাথে একজোটে খেয়ে নিচ্ছে। তো আমি এখন আর কিছুই খাবো না, আর একটু পরে একবারে সবজি খেয়ে নিব আর কি। দুপুরে যা রান্না করেছি সেখান থেকে সবজি, একটু বাদাম খাবো, সালাদ খাবো, এটাই আজকে আমার খাবার। আর গতকালকে যে ভিডিওটি দিয়েছি সেলফ অর্গানাইজ, তারপর মেহমান আসা দেখানো, সব মিলিয়ে আপনারা অনেকেই অনেক পছন্দ করেছেন, সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে আমি রান্নাঘরে এসে দেখি এখন এই যে চুলা জ্বলতেছে না, মানে আওয়াজ করতেছে বাট আগুন আসতেছে না। তো বুঝলাম যে ব্যাটারি শেষ। তো এটা দেখানো যে অনেকেই প্রশ্ন করেন এই চুলার একটু রিভিউ দিতে, তো আসলে ধীরে ধীরে দিব। এটা কিনেছি চার পাঁচ মাস হয়েছে, আসলে বেশি দিন হয় নাই, এখন ব্যাটারি শেষ। তো এখন আমার ছেলেকে পাঠিয়ে এখন ব্যাটারি এনে এই যে সানলাইট ব্যাটারিটা লাগিয়ে দিচ্ছি। তো এইখানে এই পিছনে এই লাইটটা নিচের দিকে আর কি লাইটটা লাগিয়ে দিলেই সরি ব্যাটারিটা লাগিয়ে দিলেই চুলা জ্বলবে, যে জ্বলে উঠেছে। তো ইমার্জেন্সিতে এটা আনিয়ে লাগিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, এই চুলা আসলে বেশি যে ভালো বলবো তা না, ফিফটি ফিফটি আর কি, বেশি ভালো না বেশি মন্দ না এরকম। এখন হচ্ছে সকাল পেরিয়ে দুপুরের রান্নার প্রস্তুতির সময়, সাড়ে দশটা বাজে, আমি রান্নাঘরে চলে যাব। আর আজকে দুপুরের রান্না কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
شوقا يرتل في حزن تبت له، فكل نبضة حب في ناظرة إليك.
আজকে চিন্তা করেছি দুপুরে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির জন্য একটু ডাল, চাল, তারপরে হ্যাঁ মানে দুই রকমের ডাল এগুলো নিয়ে নিচ্ছি। এগুলি ধুয়ে ভিজিয়ে রাখবো। খিচুড়ির চাউলগুলো ডালগুলো একটু ভিজিয়ে রাখলে খিচুড়িগুলি ঝরঝরে হয়, খুব সুন্দর হয়, সেজন্য আর কি। আর রান্না করব ইলিশ মাছ। আজকে আসলে ইলিশ মাছ এক একজন এক একভাবে রান্না করেন, সবাই রান্নাটা পারেন, আর আমিও এক এক দিন এক এক রকম করেই রান্না করি। তো আজকে যেরকম করে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো আপনাদের ভালো লাগবে। তবে এইভাবে রান্না করে খেলে অনেক মজা লাগে। সরিষার তেল দিয়ে ইলিশ রান্না করছি। আজকে ভেবেছিলাম সরিষা ইলিশ রান্না করব, কিন্তু আমার স্টোরে দেখি সরিষা আসলে নেই, তো দুঃখের বিষয়, সে কারণে আর সরিষা ইলিশটা রান্না করতে পারিনি।
أرجوك في شوقي لتقبله، رفعته لك قلبا ملؤه أمل يهفو لتروي أشواقي وتنزله.
তো এখন আমি তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রসুন, একটু ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি টমেটো প্রায় দেড়টার মতো এখানে।
بحثت في ليل قلبي عن سناء هدى فلم أجد غير بدر ظل منزله، ورحت مستقدسا نور السماء سنا
এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি আজকে, আমার গুঁড়ো মরিচটা একটু কম আছে সেই কারণে। আর জাল লবণ এগুলি আসলে সবাই সবার রুচির মতো দিলেই ভালো। হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, লবণ দিয়েছি পরিমাণ মতো, গুঁড়ো মরিচ দিয়েছি এক চামচ।
قلبي وخفقته، فإن غفرت فما
তো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি কারণ নিচে লেগে যাচ্ছে সেই কারণে। আর এখানে আমি একটু দিয়ে দিব সরিষা এবং জিরা পাউডার করে আমি পেস্ট সরি গুঁড়ো করে রেখেছি, সেখান থেকে একটু দিয়েছি এক চামচের অর্ধেক। তো এখানে একটু সরিষার পরিমাণটা জিরার পরিমাণের চেয়ে একটু কম ছিল, তো ভাবলাম যে এটা দিই, একটু হলেও সরিষার ঘ্রাণ আসবে সেই কারণে। তো এই দিক দিয়ে আমি একটু খিচুড়িটা বসিয়ে দিয়েছি, যেভাবে আমরা নর্মালি রান্না করি সেভাবেই করছি।
মশলাগুলি ভালো করে ভেজে, চাউলগুলো ভেজে তারপর পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি একটু রাঁধুনি মাংসের মশলা, রাঁধুনি এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমি আস্ত গরম মশলা দিব না, সে কারণে পাউডারটাই দিচ্ছি।
يا رب خذوا إلي الآن إن به شوقا يرتل في حزن تبت له، فكل نبضة حب في ناظرة
এইদিকে ইলিশ মাছের জন্য যে মশলাপাতি মানে ভুনা হওয়ার জন্য দিয়েছি মোটামুটি হয়ে গিয়েছে। তারপরে মনে হচ্ছে আরেকটু হোক, তাহলে আরও বেশি ভালো হবে। তো এখন আমি এগুলিকে আরেকটু ঢাকনা দিয়ে রেখে দিব আর দুই তিন মিনিটের জন্য।
إليك ترجوك في شوق لتقبله، رفعته لك قلبا ملؤه أمل يهفو لترضي أشواقي وتنزله. بحثت في
মাছগুলি দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে ঢাকনা দিয়ে দিব, আর নাড়াচাড়া করব না, কারণ হচ্ছে ইলিশ মাছ অনেক নাজুক, অনেক আদরের মাছ, এগুলিকে নাড়তে চাড়তে গেলে ভেঙে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। একবারে উল্টিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব, একটু মৃদু আগুনে রেখে আর কি, বেশি আগুন না, তাহলে এটা নিচে লেগে যাবে। তো মোটামুটি ঢাকনা দিয়ে দুই তিন মিনিট পরে এখন আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আর বেশি একটা নাড়াচাড়া না করে আমি একটু হালকা ধুলে দিব এইভাবে, তাহলে আর অসুবিধা হবে না। তো এখন ফাতিল ধরার যে ইয়েটা, এটা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন আমি এনে দিতে বা আমার কাছে পাবে কি না, কোথায় পেয়েছি। তো আসলে আমি ওইটা এখন নিউ মার্কেট থেকে নিয়েছি, ওখানে আর দেখি অনেক দোকানদারেই দিতে পারছে না। তো আমি এই জিনিসটি এনেছি, এটাও সেম প্রসেস, সিমটি আর কি ফাতিল ধরার। তো এটা আমার পেজে দেওয়া থাকবে, আপনারা চাইলে নিতে পারেন। এটা অনেক সুন্দর আর এটা বাইরের প্রোডাক্ট, খুবই ভালো। এই যে ওইটা যেরকম কাজ করে এটাও আরও দুই তিন কেজি লোড নিতে পারবে, মানে নেওয়া আলগানো যাবে আর কি এই যে এটার মতো। তবে এটার চেয়ে এটা বামেরটা মানে হ্যান্ডেলটা অনেক সুন্দর, ধরতেও সুবিধা, আর এই যে এরকম করে মজবুত করে ছোটোখাটো একটা জিনিস সুন্দর এটা। তো আপনারা চাইলে এটা নিতে পারেন, এটা আমার পেজে দেওয়া আছে হরেক রকম প্রোডাক্টে গিয়ে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আর এটা এইভাবে লাগিয়ে যে কোনো জায়গায় সুন্দরভাবে রেখে দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমার মনে হয় ওইটার চেয়ে এটা দেখতেও সুন্দর, স্ট্যান্ডার্ড, আর ওইটা একটু বড়, এটা একটু ছোটোখাটো আছে, আর ওজন অনেকটাই ধরবে। আমি যতটুকু তরকারি নেড়েছি তার চেয়ে আরও বেশি ওজন ধরতে পারবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, অনেকেই নিতে চান এই জন্যই দেখিয়েছি। তো এদিক দিয়ে মনে হচ্ছে একটু হলুদ কম হয়েছে ইলিশ মাছে, তো আরেকটু হলুদ দিয়েছি, দিয়ে এখন হালকা একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব, আর একটু পানি শুকালেই তারপর চুলাটা বন্ধ করে দিব।
আর ইলিশ মাছ বেশি জোশ করা যায় না, একটু বেশি জোশ করলে কিন্তু শক্ত হয়ে যায়, ইলিশ মাছ খেতে ভালো লাগে না। তো এই যে হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিব। আর বেশি শুকাবো না, বেশি শুকালে খেতে ভালো লাগবে না। তো এদিক দিয়ে আমি একটু খিচুড়িগুলো হয়ে গিয়েছে, একটু বাগার দিয়ে দিচ্ছি। প্রথমে একটু তেল কম দিয়ে ভেজেছিলাম রাইসটা, তো এখন একটু বাগার দিয়ে দিয়েছি, খেতে অনেক ভালো লাগবে সে কারণে। তা আসলে প্রচণ্ড গরমে যদিও খিচুড়ি রান্না করছি, মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘ ধরেছে। এত বেশি গরম গত কয়েকদিন, মনে হচ্ছে জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছে। আসলে আজকে বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে, এখন রান্না করতে করতে দেখতেছি মেঘ আসতেছে। তো মেঘ আসলে বৃষ্টি আসলে আসলেই শান্তি লাগবে মনে হচ্ছে। এদিক দিয়ে মাছের লেজ মাথা এগুলি দিয়ে একটু সিম রান্না করব, সেই কারণে সব কিছু দিয়ে দিচ্ছি। আমি একবারে বসিয়ে দিচ্ছি, কারণ এগুলিকে আবার ভুনা করতে গেলে সময় লাগবে। তাড়াহুড়ো করছি রান্না করে খেয়ে আমরা একটু আবার আম্মাকে হসপিটাল নিব, একটি অর্থোপেডিক্স ডাক্তার দেখাবো সেই কারণে।
في ناظرة إليك ترجوك في شوق
তো মাছগুলি কষানো হয়ে গিয়েছে অনেকক্ষণ পর্যন্ত, এই যে পানি শুকিয়ে নিচের দিকে চলে গিয়েছে। তো আমি এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। সিমের সাথে একটা আলুও দিয়েছি, একটা কাঁকরোল দিয়েছি। আমার আসলে সবজি একটু বেশি খেতে হয়, না হয় যেহেতু ডায়েট করছি খিদা লেগে যায়, তো একবারে একটু সবজি টবজি খেয়ে নিয়ে আর কি। তো আলু আসলে খাওয়া হয় না, কিন্তু সবজির সাথে একটু দিলে সবজির স্বাদটা মনে হয় যে বাড়ে, এটা অভ্যাস হয়ে গিয়েছে এই কারণে। তো আম্মা বসে বসে শাক কুটে দিচ্ছে। আমার হাজব্যান্ড সকালে একটু বাজারে এনেছিল সবজি টবজি, তো বসে বসে শাকগুলি ঠিকঠাক করে দিচ্ছে, আমার বড় একটা কাজ করে দিচ্ছে আর কি।
سلمت قلبي
তা এখন আম্মা বললো একটু উল্টিয়ে পাল্টিয়ে দাও, তাহলে পানিগুলো চলে গেলে শাকগুলি ভালো থাকবে।
لك من خوفي فأنت له، تعبت مني.
পুঁই শাক কলমি শাক সুন্দর করে করে দিচ্ছি। এদিক দিয়ে বাবাকে জাম্বুরা ছিলে দিচ্ছি, মানে আম্মাকে বললাম একটু ছিলে দিতে, তো জাম্বুরা খাওয়া দরকার বাবার। তো এদিক দিয়ে আমার সবজিটাও হয়ে গিয়েছে, একটু বাগার দিয়ে দিয়েছি। প্রচণ্ড মেঘ ধরেছে, একদম আকাশ অন্ধকার হয়ে পুরো মনে হচ্ছে মাগরিবের সময় হয়ে গিয়েছে দুপুর এখন।
والوله. يا رب خذوا
তো এখন সবাইকে একটু খাবার দিয়ে দিচ্ছি, সবাই খেতে বসবে। আমি খিচুড়ির সাথে যা যা নিয়ে নিচ্ছি,
يرتل في حزن
একটু সালাদ, তারপর লেবু আর ইলিশ মাছ দিয়েছি, আর সবজি অন্যান্য তরকারি তো আছেই।
إليك في شوق لتقبله، رفعته لك قلبا ملؤه
আজকে সিম্পল এটাই করলাম, এই যে একটু সবজি অন্য সবজিও রান্না করেছি। তো মেঘের অবস্থা দেখে চিন্তা লাগতেছে আসলে কিভাবে যাব। তো ওনার চারটা সাড়ে চারটা পাঁচটার দিকে যেতে বলেছেন ইবনে সিনায় ধানমন্ডি। তো আবার বাবার ড্রেসিং করতে লোক আসবে, ও ড্রেসিং সেরে তারপরে যাব। তো নামাজ পড়ে এসে এখন আমরা খেতে বসেছি। বাবা আম্মা খেয়ে নিয়েছে, আমি আমারটা খেয়ে নিচ্ছি আর কি। তো এর ভিতরে ঝুপঝুপ করে বৃষ্টি হচ্ছে, এখন প্রচণ্ড বৃষ্টি। আমি খেতে বসেছি আর দেখতেছি বাইরের দিকে তাকিয়ে, এই যে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে কি হবে, বৃষ্টির পর পরে আবার রোদ উঠে আবার গরম হয়ে যায়। এখন এমন অবস্থা শুরু হয়েছে আসলে, মানে মনে হয় আবহাওয়া ঠান্ডাই হতে চায় না।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে।
এখন মুমতাসির খাচ্ছে, আমার খাওয়ার পর পরে ও খেতে বসেছে। তো এখনও টেবিল থেকে সব কিছু নেওয়া হয়নি, আমি নিয়ে যাব আর সব কিছু গুছিয়ে একটু রেস্ট নিব। তারপরে গতকালকে যে ভিডিওটি গিয়েছে ওইটা এডিটের জন্য আপলোডের চেষ্টা করব এটা আর কি। এই যে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আর খুব উপভোগ করছি আসলে। অনেক দিনে, গত কয়েকদিনে আসলে বৃষ্টি হচ্ছে না, গরম ছিল। তো বারান্দা খোলা যায় না, বা ঘরে বৃষ্টির ফোঁটা চলে আসে, এর জন্য বন্ধ করে দিয়েছি। একটু ফাঁক রেখেছি জাস্ট ঠান্ডা বাতাস আসার জন্য। তো এর ভিতরে আমরা আসর নামাজ পড়ে বাবার ড্রেসিং শেষ হয়েছে পায়ের, চলে এসেছি। এখন মাগরিবের নামাজের আজান দিয়ে দিয়েছে পথে, বাবা নামাজ পড়ে নিচ্ছে, আমার বাবা পড়ে নিয়েছে প্রথমে। তো একটু বাবার সামনে দিয়ে আমি একটা ব্যাগ ধরে যাচ্ছি যেন মানুষ হাঁটাচলা করলেও না অসুবিধা হয়। তো বা আম্মাকে দেখিয়ে চলে যাব, আমার আবার হয়তো আঙ্গুলের ইঞ্জেকশান দেওয়া লাগবে, ডাক্তার কি বলে দেখি। তো এগুলো সারতে সারতে প্রায় আটটা বেজে গিয়েছে, বাসায় চলে এসেছি।
অনেকেই বলেছেন আমার ডায়েট চার্ট বা ডায়েট মেনুগুলো দেখাতে, রেসিপি দিতে। তো আসলে রেসিপি কিছুই নেই, সবজি আমরা নর্মালি যেগুলি রান্না করি সেগুলি সরিষার তেল অথবা অলিভ অয়েল দিয়ে রান্না করলে সবাই খেতে পারে, সেটাই সবজি সিম দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি দুপুরে, সেটা নিয়েছি। আর একটু সালাদ নিয়েছি, আর চিকেন ফ্রাইটা করে নিয়েছি এখন এসে বাবা আম্মাকে হসপিটাল থেকে এনে। এগুলো আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। তো সরিষার তেল দিয়ে ভেজে নিলে আর কোনো অসুবিধা নেই, আর অলিভ অয়েল দিয়ে ভাজলে তো আরও বেশি ভালো। তো এটাই আজকে রাতের খাবার, আর কিছুই খাবো না, পানি খাবো। আম্মা বাবাকে পরোটা, চিকেন ফ্রাই, সবজি এগুলো করে দিব। আর অনেকগুলো ক্যালসিয়াম খেতে হচ্ছে আমাকে, আমার শরীরের বিভিন্ন জায়গায় মাসলে টান পড়ে, রগ টান পড়ে আর কি, এই জন্যই তো আসলে ওষুধও খেতে হয় এই আর কি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর যারা প্রশ্ন করেছেন ওনাদেরও উত্তর আশা করে পেয়েছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।